দেশি মুরগির মতোই উল্লুক মুরগি। তো দেশি মুরগির মতোই যেহেতু উল্লুক মুরগি, তো মুক্ত পরিবেশে, খোলা পরিবেশে উল্লুক মুরগি কিভাবে পালন করা হয়েছে সে বিষয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত কৃষি খামার এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো দেশ বা দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখানে বসেই এই মুরগির ভিডিওটা দেখছেন, তো তারা অবশ্যই কিন্তু বলবেন যে এই মুরগিটাকে কি মুরগি বলা হয়। আমাদের এখানে কিন্তু এই মুরগিগুলাকে উল্লুক মুরগি বলা হয়। সচরাচর কিন্তু এই মুরগিগুলাকে দেখা যায় না। তবে এই মুরগির মাংসটা কিন্তু দেশি মুরগির মতোই এবং সুস্বাদুও কিন্তু খেতে সুস্বাদুও কিন্তু দেশি মুরগির মতো। তবে এই মুরগিটার আপনার একটা গুণ যে এটা কিন্তু গায়ের যে পশমগুলা, এগুলা কিন্তু দেখলে একটা কেমন লাগে, কিন্তু তাহলেও কিন্তু মুরগিটা কিন্তু অনেকটা শৌখিন।
হুম। যাক।
বাট এই মুরগি কিন্তু আমার অনেক শখের মুরগি। মুরগিগুলা দেখতে কিন্তু অনেকটা আমার ভালো লাগে, তাই করা। যেমন গলা ছিলা মুরগি, দেশি মুরগি, ঠিক তেমনই কিন্তু উল্লুক মুরগি। আর এদেরকে কিন্তু সবসময়ের জন্য সেই ছোটো থেকেই কিন্তু ছেড়ে দিয়ে পালন করা হয়েছে। এবং এদের যে বাচ্চাগুলা হয়েছে, বাচ্চাগুলাও কিন্তু এই মা বাবার মতো এরকম গায়ের পশমগুলা কিন্তু এরকমেরই হয়েছে, সেম। তো উল্লুক বলে থাকি আমরা, কিন্তু আপনারা কে কোন জেলাতে কি নামে বলে থাকেন বা পরিচিত এই মুরগিকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে আমাদের এদিকের নামটা সঠিক কিনা। তো এই মুরগিগুলা কিন্তু দেশি মুরগির মতোই ছেড়ে দিয়ে সবসময়ের জন্য পালন করা যায় এবং খাবার দাবারও কিন্তু দেশি মুরগির মতোই দিয়ে পালন করা সম্ভব। তো অন্যান্য যে সকল মুরগি আছে যে কেনা খাবার সবসময়ের জন্য লাগে, এদের কিন্তু আসলে লাগে না। তো এই মুরগিটার দামটাও কিন্তু দেশি মুরগির তুলনায় একটু বেশি হয়ে থাকে। তবে এই মুরগিটা সাধারণত খাওয়ার থেকে শৌখিনভাবে পালন করার জন্য কিন্তু মানুষ বেশি নিয়ে থাকে। শখের বসে যাতে যাদের শখের বসে পালন করেন তারাই কিন্তু এই মুরগিগুলো একটু মূল্য বেশি হলেও নিয়ে থাকেন। বিভিন্ন জাতের মুরগি কিন্তু আমাদের দেশে এখন মানুষ পালন করছে। তো তার ভিতরে কিন্তু উল্লুক মুরগিটাও কিন্তু অনেকটাই মানুষের শখের এবং জনপ্রিয় হয়ে উঠছে। তো এই মুরগিগুলাই যে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু দেশি মুরগির মতোই কিন্তু সবসময়ের জন্য খোলা পরিবেশে এবং খোলা খাবার খেয়ে কিন্তু এরা বড় হয়েছে। এবং এদের যে বাচ্চাগুলা, ডিমগুলা, সব বাচ্চাই যে এদের উল্লুক হয়েছে ঠিক তা না। এদের পেট থেকে কিন্তু দেশি মুরগির মতো যে বাচ্চা আছে সেগুলাও কিন্তু হয়েছে এদের ডিম থেকে। তবে বেশিরভাগই উল্লুক হয়েছে, কিছু কিছু মুরগি আপনার দেশি মুরগির মতোই হয়েছে এদের বাচ্চাগুলা। তো নেক্সটে কোনো একটা ভিডিওতে এই বাচ্চাগুলাকে আমি দেখাবো যে সবগুলাই উল্লুক হয়নি, কিছুটা দেশি মুরগিরও হয়েছে। তো।